আমার দল আমার ব্যাপারে সিদ্ধান্ত জানিবে, সেটা আমি মাথা পেতে মেনে নিব।
উপদেষ্টা ফজলুর রহমানকে আজীবন বহিষ্কারের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
এইখানে দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা ফজলুর রহমানকে নিষিদ্ধ না করায় তারা কিন্তু ডক্টর ইউনুস এবং বিএনপির উপর খেপে গিয়েছে। এদিকে আজ বিএনপি নেতা ফজলুর রহমান নিয়ে সন্ধ্যার পর তুলকালাম কাণ্ড করে শিক্ষার্থীরা। বিএনপি দল নিষিদ্ধর পথে, ডক্টর ইউনুসও ক্ষমতা হারাতে যাচ্ছেন। সবাই এখন সরাসরি শেখ হাসিনাকে চাচ্ছে। কি হবে এই বাংলাদেশে?
কোন রকম যদি কিন্তু ছাড়া নিঃশর্ত ক্ষমা চেয়ে বিএনপি থেকে ফজলুর রহমান সাহেবকে বহিষ্কার করতে হবে এবং আজীবনের জন্য বহিষ্কার করতে হবে।
বিএনপি নেতা ফজলুর রহমান এবার মজার ঘটনা ঘটিয়েছেন, এবার খেলা হবে, বিরাট সুখবর দিই। অতএব ফজু পাগলার রাজনীতি জয় বাংলা হয়ে যাচ্ছে, এটা একটা সুখবর। রাস্তাঘাটে চেঁচা খাবেন, জনগণের জুতার বাড়ি খাবেন, মবের শিকার হবে।
মার্কেটে ওনার নাম দেওয়া হয়েছে ফজু পাগলা। কথা বলছি বিএনপির এই মুহূর্তে খুবই আলোচিত নেতা, যাকে ঘিরে জুলাই যোদ্ধারা অ্যাকশনে নামছে, কোথাও তার কুশপুত্তলিকা দাফন করা হচ্ছে।
এটা হতে দেওয়া উচিত না। ছেলেরা যদি দল করে, ছাত্ররা যদি দল করে, ছাত্ররা কোথায় দল করছে? পৃথিবীতে একটা দল ছাত্ররা করছে। তিনটা জেনারেশন নষ্ট করতেছে।
আমাদের সমন্বিত শিক্ষার্থী সংসদ প্যানেলের পক্ষ থেকে ফজলুর রহমান নামক যে ধৃষ্টতাপূর্ণ মন্তব্যকারী, তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবাঞ্ছিত ঘোষণা করছি।
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজু পাগলা যখন বলে যে 5ই আগস্ট একটি ষড়যন্ত্র, তাহলে এই ষড়যন্ত্রের অংশ তো তারেক রহমানও হয়ে যায়।
সে কিভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সে রাজনৈতিক উপদেষ্টা হয়, আমার ভাবতেও গা ঘিন ঘিন।
এইভাবে প্রায় সবাই এখন বিএনপি নেতা ফজলুর রহমানের বিরুদ্ধে কথা বলতেছে এবং সবাই ডক্টর ইউনুস এবং বিএনপি দল দুই দলেরই বিপক্ষে আন্দোলন করতেছে যে কেন বিএনপি নেতা ফজলুর রহমানকে বহিষ্কার করা হয় না, তাকে নিষিদ্ধ করা হয় না। আপনারা তো জানেন ফজলুর রহমান জুলাই আগস্টের যে 5ই আগস্ট যে ঘটনা ঘটেছিল এইটা নিয়ে একটা কটূক্তি করে এবং এই ঘটনাকে কেন্দ্র করে দর্শক শ্রোতা দেশ আবারও উত্তাল হয়ে যায় এবং সন্ধ্যার পর দেশের মধ্যে অনেক ঘটনা ঘটে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। ইতিমধ্যে শিক্ষার্থীরা কি করতেছে রাজপথের মধ্যে, ডক্টর ইউনুস বিএনপি তাদের উপর যে যে প্রভাব পড়তেছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে অবাক হয়ে যাবেন। শিক্ষার্থীদের রিয়াকশন, তারা কিন্তু আবারও জেগে উঠেছে, রাজপথ উত্তাল করে ফেলেছে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
মার্কেটে ওনার নাম দেওয়া হয়েছে ফজু পাগলা। কথা শুনতে খুবই ভালো লাগে। হাওর অঞ্চলের মানুষ চিবিয়ে চিবিয়ে রসিয়ে রসিয়ে মানুষের রস বার করার বিরল ক্ষমতা আছে। কথা বলছি বিএনপির এই মুহূর্তে খুবই আলোচিত নেতা, যাকে ঘিরে গতকালকে থেকে আজকে পর্যন্ত জামাত ইসলামের তো পুরো শরীরের মধ্যে লেগে গেছে, ছাত্র শিবির অ্যাকশনে নেমে গেছে, জুলাই যোদ্ধারা অ্যাকশনে নামছে, কোথাও তার কুশপুত্তলিকা দাফন করা হচ্ছে, কোথাও সেখানে আগুন দেওয়া হচ্ছে, কোথাও গণ জুতা নিক্ষেপের সিদ্ধান্ত করা হচ্ছে, বাস্তবায়নও করা হচ্ছে। সেই আলোচিত বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমানকে ঘিরে একটা মন্তব্য তিনি করছেন যে 5ই আগস্টের ঘটনার পেছনে জামাত জড়িত, আর শব্দগতভাবেও তিনি সেখানে বেশ কিছু শব্দ ইউজ করেছেন যেটা কোনোভাবেই আপনার জামাত ইসলাম ষড়যন্ত্র হিসেবে যে শব্দটা ইউজ করছেন এটা মানতে পারেনি জুলাই যোদ্ধারা। তো এই যখন অবস্থা, তার যে দল, তার দলের অবস্থানটা কি তার পক্ষে অনেকটা কপালই পড়ছে আমি মনে করি যে ফজলুর রহমানের বিরুদ্ধে তার দল কিন্তু অ্যাকশনে যাচ্ছে। তো অলরেডি প্রাথমিক অ্যাকশনের জন্য যে ধাপটা সেটা হচ্ছে শোকজ করা। শোকজের বিষয়বস্তুটা অনেকেই বলছেন আপনি একটা বেফাস মন্তব্য করে ফেলছেন, দল নিয়া, ব্যক্তি নিয়া, রাষ্ট্র নিয়া, অথবা বিরোধী কোনো অ্যাক্টিভিটিস নিয়া, একাত্ম নিয়া, যাই হোক, যেহেতু তিনি বিএনপির একজন দায়িত্বপ্রাপ্ত নেতা, সো দল তার কাছে জানতে চাইছে, আবার সময়ও বাইধা দিছে কত, 24 ঘন্টা। আমি যখন এই নিউজটি করছি অলরেডি 12 ঘন্টার মতন চলে গেছে। আবার তিনিও পাল্টা এই শোকজের জবাবও দিয়েছেন। তো দলের অ্যাকশন যেটা ছিল যে আপনার জুলাই আগস্ট গণ অভ্যুত্থান নিয়ে তিনি ক্রমাগত বিতর্কিত মন্তব্য করার কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তাকে শোকজ দিয়েছে আর 24 ঘন্টা সময় দিয়েছে এটার উত্তর দেওয়ার জন্য। তো শোকজে বলা হয় আপনি জুলাই আগস্ট ঐতিহাসিক গণ অভ্যুত্থান নিয়ে ক্রমাগত কুরুচিপূর্ণ এবং বিভ্রান্তিকর বক্তব্য দিয়ে আসছেন, দল ওনার কর্মকাণ্ডে খুশি না। কারণ এখানে শব্দ প্রয়োগ আপনি দেখেন কুরুচিপূর্ণ অথবা বিভ্রান্তিকর বক্তব্য। খুশি না বলার কারণ হচ্ছে দল চাইলে এখানে বলতে পারতো জুলাই গণ অভ্যুত্থান নিয়ে ক্রমাগত যে বক্তব্য দিচ্ছেন, কিন্তু দলের পক্ষ থেকে শোকজ লেটারে দুইটা ওয়ার্ড ইউজ করা হয়েছে যেটা ওনার প্রতি বিরক্তির মাত্রাটা প্রকাশ করে দিচ্ছে। আচ্ছা, এরপরে বলছে আত্মদানকারী শহীদদের নিয়ে যে বক্তব্য দিচ্ছেন তা সম্পূর্ণরূপে বিএনপির দলীয় আদর্শ গণঅভ্যুত্থানের চেতনার পরিপন্থী। মহিমান্বিত এই গণঅভ্যুত্থানের বিরুদ্ধে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন নিয়ে আপনার বক্তব্য জনমনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। আপনার বক্তব্য দলের সুনাম ক্ষুণ্ণ করার সুপরিকল্পিত চক্রান্তের প্রয়াস বলে অনেকেই মনে করে। এখন অনেকে শুধু মনে করে না, বিএনপিও হয়তো মনে করে, যার কারণে তারা চিঠিতে আনছে যে আপনার তিনি দলের সুনাম নষ্ট করতে চাচ্ছেন। এমনকি আপনি জনগণের ধর্মীয় অনুভূতিতেও আঘাত দিয়ে কথা বলেছেন। জুলাই আগস্ট অভ্যুত্থানে বিএনপির 450-র বেশি নেতাকর্মী, ছাত্র জনতা, 1500 অধিক মানুষ শহীদ হয়েছে, 30,000 গুরুতর আহত হয়েছে। আর এই বীরোচিত ভূমিকাকে আপনি প্রতিনিয়ত অপমান এবং অপমর্যাদা করছেন। এই ধরনের উদ্ভট এবং শৃঙ্খলা পরিপন্থী বক্তব্যের কারণে কেন আপনার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে না তা 24 ঘন্টার মধ্যে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে জমা দেওয়ার জন্য আপনাকে নির্দেশ প্রদান করা হলো। এখন ফজলুর রহমান সাহেবের যে বক্তব্য আর এই যে শোকজ চিঠি, দলীয় অ্যাকশন যদি হয় ফজলুর রহমানের কিন্তু কপাল পড়বে। কেন পড়বে? যদি দল থেকে কোনো কারণে তাকে বহিষ্কার করা হয় সাময়িকভাবেও, সাথে সাথে অ্যারেস্ট হয়ে যাবেন। এখন বিএনপির ছায়াটা এই মুহূর্তে তার কাজে লাগবে। তো নোটিশটার জবাবও তিনি দিয়েছেন। তিনি বলছেন যে শোকজের চিঠি হাতে পান নাই বা গণমাধ্যমে আমরা দেখছি, তো তিনি বলছেন আমি চিঠিটা পাই, তারপর এ বিষয়ে কথা বলবে। তো ওনার সম্পর্কে যেই বক্তব্যটা আছে যে তিনি আপনার আওয়ামী লীগ থেকে এক সময় রাজনীতি করে বিএনপিতে তিনি কানেক্ট হয়েছেন। তো বিএনপিতে এরকম অনেকে আছেন যারা আগে আওয়ামী লীগ করতো, এখন কি বলা হয় যে বিএনপির অনেক বড় বড় নেতা। বাট এখন যেহেতু বিষয়টা একটু স্পর্শকতার ইস্যু যে 5ই আগস্টের ঘটনা ছিল ষড়যন্ত্র, আর এই ষড়যন্ত্র কালো শক্তি হিসাবে জামাতকে তিনি মেনশন করছেন, স্বাভাবিকভাবে 5ই আগস্ট শুধু জামাত ঘটনার সাথে বিএনপির সম্পৃক্ততা ছিল, সবারই ছিল। সো ওনার এই বক্তব্যটা কিন্তু সার্বিকভাবে এই জুলাই যোদ্ধা বা এই যে অভ্যুত্থান, ওনার এই বক্তব্যটা এই মুহূর্তে শুধুমাত্র আওয়ামী লীগকে খুশি করবে, কিন্তু এর বাহিরে যারা এটার সাথে কানেক্টেড সামহাও এটা কিন্তু তারা পজিটিভ নেয় নাই। রাজনৈতিকভাবে তাকে মোকাবেলা করা হচ্ছে, এর পাশাপাশি সেন্টিমেন্টাল মুরব্বী মানুষ তো থাকে, যে বয়স হলে আসলে ধরেন রাগ গুসা বাইরে যায়। আবার মাঝে মাঝে আমাদের এনসিপি নেতা কর্মীদেরও বক্তব্য শুনলে বুড়া মানুষ না, ইয়াং মানুষেরও শরীরে মাঝে মাঝে হালকা রিয়েকশন হয়, কারণ
কথা বলছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান।
আমি নির্দিষ্ট সময় আমার দলকে দিব এবং আমার দল আমার ব্যাপারে সিদ্ধান্ত জানিবে, সেটা আমি মাথা পেতে মেনে নিব, এটা ভিন্ন ব্যাপার। কিন্তু আজকে সকালে ঘুম থেকে উঠার সঙ্গে সঙ্গেই আমার বাসার সামনে, যে বাসায় আমি থাকি সেটার নাম হলো কনকর্ড, দুদকের সামনের যে 20তলা বিল্ডিং, এই কনকর্ডে আমি থাকি। আমি শুনলাম স্লোগান হচ্ছে কয়েকটা, আমি দেখলাম উপর থেকে 7 থেকে 8 জন ছেলে মেয়ে স্লোগান দিচ্ছে, খুব বিশ্রী স্লোগান, ফজলুকে হত্যা করো, ফজলুর রহমানকে গ্রেপ্তার করো ইত্যাদি ইত্যাদি। স্লোগানের ভাষা মানে এমন কোনো অনা আর কি। 7-8 জন ছেলে মেয়ে, এবং তারা বাসার মধ্যে ঢুকার চেষ্টা করতেছে। আমি সেই বাসায় থাকি, ভাড়া বাসা। আমি এখন শঙ্কা আছি যে যে বাসায় ভাড়া থাকি সেই মালিক আমাকে বাসায় ভাড়া থাকতে দিব কিনা। এক। দুই নম্বর হলো, আমার মূল প্রশ্নটা হলো, আমি একজন মানুষ, আমি এই দেশের জন্য যুদ্ধ করেছিলাম, আমি এই দেশে 61 বছর যাবৎ রাজনীতি করি, কাজে আমার এই দেশে নিশ্চিন্তে নির্বিঘ্নে বাঁচার অধিকার আছে। এটা আমার কনস্টিটিউশনাল এবং ফান্ডামেন্টাল রাইট। এই রাইট, এই অধিকারের উপরে আজকে আমি দেখছি বাধা পড়ছে, আমাকে হত্যা করতে চায়। এবং বিদেশ থেকে কিছু ইউটিউবার, বিশেষ করে ফ্রান্স থেকে কয়েকদিন আগে 2 জন ইউটিউবার অর্ডার দিয়েছে আমাকে হত্যা করার জন্য। এবং কালকে রাত্রে বা পরশু রাত্রে দেখলাম এরা সবাই জামাতের লোক, তারা বলেছে ফজলুর রহমানকে গলা কেটে হত্যা করতে হবে ইত্যাদি ইত্যাদি। সেইগুলো তারা দূর থেকে বলছে, কিন্তু ছেলেরা একদম আমার বাসা পর্যন্ত যেভাবে স্লোগান দিচ্ছে, এতে করে আমি আশঙ্কা প্রকাশ করছি শুধু আমার জীবনে আমি মৃত্যু ভয় পাই না, কিন্তু আমি মনে করি অপমৃত্যু তো আমার প্রাপ্য নয়, দেশটার জন্য আমি যুদ্ধ করেছি, কাজে আমার দেশে বাঁচার অধিকার আছে। আপনাদের মাধ্যমে আমি সারা বাংলাদেশের 18 কোটি মানুষের কাছে জিজ্ঞাসা করতে চাই, হে বাংলাদেশের মানুষ, আমি তো আজ থেকে 54 বছর আগে আপনাদের জন্য যুদ্ধ করেছিলাম। আজকে যে সন্তানেরা আমার বিরুদ্ধে স্লোগান দাও, তোমাদের জন্য একটা স্বাধীন দেশ সৃষ্টি করার জন্য আমি যুদ্ধ করেছিলাম, তোমাদের কাছ থেকে কি আমি অপমৃত্যুটা আমার কাম্য?
যদি আমার কোনো কথা তোমরা মনে করে থাকো আমি দেশের বিরুদ্ধে কথা বলছি বা তোমাদের কর্মকাণ্ডের বিরুদ্ধে কথা বলছি, আমার বিরুদ্ধে মামলা করো, আমাকে গ্রেফতার করো, আমাকে শাস্তি দাও, কিন্তু আমাকে হত্যা করার জন্য আমার বাসা পর্যন্ত মব সৃষ্টি করে গিয়া, যেটা গত এক বছর যাবৎ বাংলাদেশের সবচেয়ে, এই পৃথিবীতে এবং বাংলাদেশের সবচেয়ে একটা কুখ্যাত নাম মব, সেই মব জাস্টিস আমার উপরে কি চলতে পারে কিনা এবং চলবে কিনা আমি প্রথমে বাংলাদেশের মানুষের কাছে জিজ্ঞাসা করতে।
দর্শক মন্ডলী, আপনাদেরকে একটা বিরাট সুখবর দিই। আমার যে সোর্স আছে অথবা বিএনপির যে মার্কাস, বিএনপির যে কাবা, লন্ডনের সাথে আমার যতটুকু যোগাযোগ এবং বিএনপির হাইকমান্ডের সাথে যে যোগাযোগ বা যতটুকু তথ্য জানি, তাতে খুব শীঘ্রই বিএনপি নেতা ফজলুর রহমানকে বিএনপি থেকে বহিষ্কার করা হবে এবং খালেদা জিয়ার কনসেন্টের ভিত্তিতেই সেটা করা হবে। অতএব ফজু পাগলার রাজনীতি জয় বাংলা হয়ে যাচ্ছে, এটা একটা সুখবর। ফজু পাগলা এবং রুমিন ফারহানার বিরুদ্ধে ছাত্র জনতা জেগে উঠছে। হাসনাত আব্দুল্লাহ তো স্পষ্ট বলেছেন রুমিন ফারহানা হচ্ছে আওয়ামী লীগের, বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক। আর ফজু পাগলা যে কি সেটা বলার আর অপেক্ষা রাখে না। ফজু পাগলাকে জুতা মারার কর্মসূচি অলরেডি এসেছে। আপনি আলোচনা শুনতে শুনতে হয়তো বা দেখবেন যে জুতা মারা শুরু হয়ে গেছে। কুশপুত্তলিকা দাহ করা হবে। এবং আপনার লিখে রাখেন, এটাও একটা পার্ট অফ সুখবর যে ফজু পাগলা যদি ঠিকঠাক মতো না পালাতে পারে তাহলে রাস্তাঘাটে চেঁচা খাবেন, জনগণের জুতার বাড়ি খাবেন, মবের শিকার হবেন। মনে রাখবেন, জুলাই যোদ্ধারা যদি মব অফ করে দেন, বন্ধ করে দেন, তাহলেই আওয়ামী লীগ বা আওয়ামী লীগের যে বীজ আছে বাংলাদেশে, বিএনপির ঘরে বা বিভিন্ন জায়গায়, এরা জেগে উঠবে। অতএব আমাদের বিপ্লব পূর্ণতা পাওয়ার আগ পর্যন্ত মব বন্ধ করা যাবে না। মবই হচ্ছে আমাদের শক্তি, মবই হচ্ছে প্রকৃত বিপ্লব। অতএব মব মব বলে যত চিল্লা করা, এটা বন্ধ করা যাবে না। যা কিছু কল্যাণকর তাই মবের মাধ্যমে হয়েছে। জুলাই বিপ্লবের সত্য অ্যাটলিস্ট এটা। দর্শক, ফজু পাগলার বিরুদ্ধে চারিদিকে যেরকম প্রতিবাদের ঝড় এবং তারেক রহমান বিএনপি যেভাবে বেকায়দায় পড়েছে, ছাত্রদল যেভাবে বেকায়দায় পড়েছে, এই পরিস্থিতি থেকে উত্তরণের আর কোনো উপায় নেই ফজু পাগলাকে বহিষ্কার করা ছাড়া। আপনারা খুব শীঘ্রই শুনবেন যে বহিষ্কার। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনের উপরে প্রভাব পড়েছে। যেমন শিক্ষার্থীরা প্রশ্ন ছুড়ে দিয়েছে যে এবার ডাকসুতে জিততে হলে শুধু শিক্ষার্থী বান্ধব হলে হবে না, কারণ এখানে সবাই শিক্ষার্থী বান্ধব, এখানে ফ্যাসিস্টদের দালাল নাই, আওয়ামী লীগ নাই, এমনকি জুলিয়াস সিজার সেও ছাত্রলীগের বিরুদ্ধে, সাবেক ছাত্রলীগ হলো। এখানে ফ্যাসিবাদের বিরুদ্ধে জুলাই পক্ষের শক্তি হতে হবে, জিততে হলে প্রথম কন্ডিশন হচ্ছে এটা। এখন ছাত্রদলের যারা ইলেকশন করছে ডাকসুতে, তারা কি জুলাইয়ের পক্ষের শক্তি না বিপক্ষের শক্তি, এটা তাদেরকে প্রমাণ করতে হবে। ছাত্রদলের উপদেষ্টা অভিভাবক, দেখেন ছাত্রদলের সাংগঠনিক অভিভাবককে বিএনপি চেয়ারপারসন কে, খালেদা জিয়া অথবা তারেক রহমান, এবং তাদের উপদেষ্টা ফজলুর রহমান। তাহলে ছাত্রদলের আব্বার আব্বা ফজলুর রহমান, সে বলছে 5 আগস্ট ঘটিয়েছে কালো শক্তি জামাত শিবির, আর সার্জিসটা ছিল অভিনেতা, এবং এটা একটা সন্ত্রাস, এবং এই হাসনাতরা 500-700 মানুষ হত্যা করেছে। মানে এক কথায় একদম আওয়ামী লীগ যেটা বলছে সেটা।
ছাত্রদলে ডাকসুর ভিপিজিএস এজিএস প্রার্থীদের আব্বার আব্বা এটা বলছে। অতএব এই পরিস্থিতিতে ছাত্রদল বিএনপি কি আর করবে? এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ফজু পাগলার বিরুদ্ধে জুতা নিক্ষেপ করা হবে, কুশপুত্তলিকা দাহ করা হবে। সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে এমন কোন প্রার্থী বিজয়ী হবে যিনি ফজু পাগলাকে আব্বা মানেন, যে 5 অগাস্টকে কটূক্তি করে? এটা হয়? এটা হয় না। যার ফলে অনিবার্যভাবে ফজু পাগলাকে বহিষ্কার করতে বাধ্য হবে। রুমিন ফারহানার বিরুদ্ধেও জনতা খেপে গিয়েছে। তবে রুমিন ফারহানাকে বহিষ্কার করা হবে না। তবে রুমিন ফারহানা বিএনপির যে ক্লাস অথবা ফ্যাকশন, এর মধ্যে পড়ে তার রাজনীতি জয় বাংলা হয়ে যাবে, আর ফজু পাগলার রাজনীতিও জয় বাংলা হয়ে যাবে। রুমিন ফারহানা তো এমনিতেই হামলা করেছে রুমিন ফারহানার গুন্ডারা এনসিপির নেতার উপর, আতাউল্লাহর উপর। আর সেটার একটা ডাইমেনশন হচ্ছে বিএনপির দুই গ্রুপের দ্বন্দ্ব। রুমিন ফারহানা বেসিক ক্ষোভটা ধরেছেন বিএনপির প্রতিপক্ষ গ্রুপের উপর। এই যে 15 বছরে যেটা হয়নি সেটা হয়েছে, মানে 15 বছরের চাইতে এখন খারাপ। আওয়ামী লীগ আমলে ভালো, ভালো তো থাকবেই, প্লটের আবেদন করেছিল এবং পতাকা নিয়ে ঘুরতো এমপি, একটা ভাব আছে না, এখন তার সেটা নাই। এবং হাসিনা তার বিরোধিতার জন্য হয়তোবা তাকে পুরস্কার দিত। এবং এই রুমিন ফারহানার সাথে সাবেক মন্ত্রী আওয়ামী লীগের নাসিমের ছেলের সাথে, নাসিমের ছেলের নাম সম্ভবত জয়, তার সাথে অবৈধ সম্পর্ক ছিল, এটা নাসিমের ছেলের স্ত্রী নাকি বলেছে অনেকে। তখন তো মজা মাস্তি ভালো ছিলেন, আর এখন তো সেই সুযোগ নেই, এখন তো এগুলো করতে গেলে এক্সপোজড হয়ে যাবে। তো এই জন্য রুমিন ফারহানার রাজনীতিও জয় বাংলা হওয়ার পথে। তবে রুমিন ফারহানা বহিষ্কার হবে না, আর ফজু পাগলা বহিষ্কার হবে। হাসনাত আব্দুল্লাহ ক্লিয়ার কাট বক্তব্য দিয়েছেন, রুমিন ফারহানা ও ফজলুর রহমান যে কর্মগুলো করছেন আমরা তা বিএনপি হাইকমান্ডের নির্দেশনাতেই হচ্ছে বলে মনে করছি। এই বক্তব্যের একটা তাৎপর্য আছে। ফজলু পাগলা নিজে বলেছেন যে তারেক রহমান নাকি তাকে বাহবা দিয়েছে এইসব বক্তব্যের কারণে, অতএব দায় তারেক রহমান নিতে হবে। এখন কি মনে করছেন যে তারেক রহমান বিএনপি আপনারা ফজলু পাগলাকে বহিষ্কার করে দিয়ে আপনারা জুলাই পক্ষের শক্তি উঠবেন না? পারবেন না। আপনার নির্দেশে তারেক রহমান 5 আগস্টের ভিলেন, আপনার নির্দেশে এই ঘটনা ঘটেছে। তারেক রহমান ফজলু পাগলাকে মাঠে নামিয়েছিল টেস্ট কেস হিসাবে, যে এই জুলাইতে তো বিএনপির স্টেক নাই, এই জুলাই তো জামাত শিবির এনসিপি, অতএব এই জুলাইকে জয় বাংলা করে দিতে হবে। এই জন্য এই জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র মূল্য ঝুলিয়ে রেখেছে। বিএনপি ক্ষমতা আসলে এগুলো লাথি দিয়ে ফেলে দিবে, জুলাইকে কোনো স্থান দিবে না। আর জুলাইয়ের বিরুদ্ধে কি করা যায় যেন ফজলু পাগলাকে তারেক রহমান মাঠে নামিয়ে একটু টেস্ট করে দেখেছে। কারণ এতদিন তো টেস্ট করা হয়েছে, আপনারা এত ফজলু পাগলা এই বক্তব্যগুলো প্রচার করেছে, বিএনপির কারণে সে টকশোতে দাওয়াত পেয়েছে, এখনো পাচ্ছে। এর প্রায়শ্চিত্ত তারেক রহমানকে নিতে হবে। অতএব বহিষ্কার করলেই যে আপনি মাপ পেয়ে গেলেন তা না, আপনি 5 আগস্টের ভিলেইন, এটা জাতি আপনাকে মনে রাখবে। কারণ আপনার নির্দেশে, তারেক জিয়ার নির্দেশে ফজলু পাগলাই কাজ করছে। আমরা রেসপেক্ট করি খালেদা জিয়া, কারণ তিনি এই ধরনের কোনো ঘটনা ঘটাননি। অতএব ভারত তার দালালদের মাধ্যমে টেস্ট করিয়েছে যে পরিস্থিতি কি, একটু জুলাই অভ্যুত্থানকে একটু নাড়া দিয়ে দেখি, জুলাই অভ্যুত্থানকে জয় বাংলা করে দেখি পারা যায় কিনা। এখন ছাত্র জনতার সামনে পরীক্ষা, হ্যাঁ তারা জেগে উঠেছে। ফজু পাগলাকে যদি পিটিয়ে হাত পা ভেঙে দিতে না পারে, কি মনে করেন ও বহিষ্কার হলে কি মাপ পাবে? ও রাস্তায় বেরোলো, যদি বাংলাদেশে থাকে, যদি না পালাতে পারে, ওকে ধরে জেলে ভরতে হবে। নইলে
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে। বিশেষ করে এখানে বিএনপি নেতা ফজলুর রহমান তিনি নিজের মুখে অনেক কথা বলেন, দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে তার বিরুদ্ধে যে অনেক কথা উঠেছে এইগুলো নিয়ে কথা হয়। এই বিষয়গুলো নিয়ে, মানে এখানে যে বক্তব্যগুলো দেখছেন এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। এই বিএনপি নেতা ফজলুর রহমানের বিষয়ে আপনারা কিছু একটা লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।